কয়েক বছর আগেই আলাদা থাকতে শুরু করেছিলেন কাঞ্চন মল্লিক এবং তার স্ত্রী pinky banerjee. কাঞ্চন পিঙ্কির সম্পর্কের টানাপোড়েনে কার্যত তোলপাড় চলেছিল টলিউডে। অবশেষে দীর্ঘ আইনি লড়াইয়ের পর কাগজে কলমে আলাদা হলেন কাঞ্চন মল্লিক এবং pinky banerjee. 10ই জানুয়ারি তাদের ডিভোর্স হয়েছে। ডিভোর্স নিতে পিঙ্কিকে কত টাকার খোরপোশ দিলেন কাঞ্চন? প্রকাশ্যে এলো টাকার অঙ্কটা। কাঞ্চন শ্রীময়ীর পরকীয়াতেই ঘর ভাঙল পিঙ্কির। 2 সালে প্রথম কাঞ্চন এবং পিঙ্কির দাম্পত্য কলহের খবর প্রকাশ্যে আসে। স্বামীর বিরুদ্ধে সরাসরি অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজের সঙ্গে পরকীয়াতে জড়ানোর অভিযোগ আনেন পিঙ্কি। যদিও সেই অভিযোগ অস্বীকার করেন কাঞ্চন এবং তার বান্ধবী। সেই নিয়ে কিছু কম জলঘোলা হয়নি। উল্লেখ্য, পিঙ্কি কাঞ্চনের দ্বিতীয় স্ত্রী। তার প্রথম স্ত্রীও বাংলা সিরিয়ালের একজন জনপ্রিয় অভিনেত্রী। নাম তার অনিন্দিতা দাস। স্ত্রীর বিরুদ্ধে কাঞ্চনের অভিযোগ, কাঞ্চনের বিরুদ্ধে যেমন পরকীয়ার অভিযোগ তুলেছিলেন পিঙ্কি, তেমনি স্ত্রীর বিরুদ্ধেও কাঞ্চনের অভিযোগ কিছু কম ছিল না। তার দাবি ছিল 9 বছরের দাম্পত্য জীবনে তারা মাত্র 20 দিন একসঙ্গে থেকেছেন। তাদের এক পুত্র সন্তান রয়েছে, যার নাম ওশ। ছেলের সঙ্গেও নাকি পিঙ্কি তাকে দেখা করতে দিচ্ছেন না। এই মর্মে আদালতের দ্বারস্থ হন কাঞ্চন। ডিভোর্স প্রসঙ্গে বিস্ফোরক কাঞ্চন মল্লিক আদালতের রায়ে। শেষমেশ শর্তাধীন ডিভোর্স পেলেন kanchan pinky. তাদের ছেলের কাজটি গেল পিঙ্কির কাছে। তবে কাঞ্চন ছেলের সঙ্গে দেখা করার সুযোগ পাবেন। আজকাল ডট ইনের কাছে কাঞ্চন বলেছেন, আমি তো ফাঁকাই ছিলাম, একা ছিলাম। 9.5 বছর আমার সঙ্গে কোনো সংসারই করেনি পিঙ্কি। নতুন করে কি ফাঁকা হব? বুকে কত টাকার খোরপোশ দিলেন কাঞ্চন মল্লিক? টলিউডে গুঞ্জন, ডিভোর্সের জন্য কাঞ্চনকে নাকি বেশ মোটা অঙ্কের খোরপোশ দিতে হয়েছে। টাকার অঙ্কটা 60 লক্ষ। এই টাকার বিনিময়ে ডিভোর্স চূড়ান্ত হয়েছে বলে খবর। যদিও এই প্রসঙ্গে সরাসরি সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলতে চাননি কাঞ্চন কিংবা পিঙ্কি। এই মুহূর্তে দুজনেই কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন। বর্তমানে চিনি, স্বয়ংসিদ্ধা, কনস্টেবল মঞ্জু সহ একাধিক বাংলা সিরিয়ালে অভিনয় করছেন পিঙ্কি। শ্রীময়ীকে কবে বিয়ে করবেন কাঞ্চন? ডিভোর্সের প্রসঙ্গে উঠতেই নেটিজেনদের মনে সন্দেহ, এবার বুঝি ছাদনাতলায় বসবেন কাঞ্চন এবং তার বান্ধবী। 2024 সালেই কি তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসবেন কাঞ্চন?
এই প্রসঙ্গে অভিনেতা বলেছেন, সবে এক মাস হয়েছে বিয়ে ভেঙেছে, এখনও ধাতস্থ হতে পারিনি। আগামী নিয়ে ভাবনা দূরস্ত। আগে নিজেকে একটু সামলাই, নিজের মতো করে থাকি। ভাবনাচিন্তাগুলো এলোমেলো হয়ে গিয়েছে, সে সব গুছিয়ে নিই, তারপর না হয় নতুন ভবিষ্যৎ নিয়ে ভাব।